মা লক্ষ্মী পাদুকায় নমঃ। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা নমস্কার। আজকের বাংলা তারিখ হল ২৯ জ্যৈষ্ঠ ১৪৩২ সন। আজকের দিন হল বৃহস্পতিবার, ১২ জুন ২০২৫। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের নক্ষত্র হল মূলা নক্ষত্র। আজকের রাহুকাল হল বেলা ১টা ৫ মিনিট থেকে দুপুর ২টো ৪৯ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময়ে শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। এবং আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বিকেল ৪টা ৫২ মিনিট থেকে সন্ধ্যা ৫টা ৪৬ মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময়ে যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? ব্যবসায় দারুণ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। নিজের ভুল সংশোধন করার ফলে ব্যবসায় উন্নতি। গুরুজনের শরীর নিয়ে চিন্তা থাকবে। দূরে ভ্রমণ না করাই ভালো। সমাজে মর্যাদা লাভ হতে পারে। কারো চিকিৎসার কাজে সারা দিন ব্যস্ততা থাকবে। সন্তানের বায়না পূরণ করতে হতে পারে। ভালো কোনো খবর পেতে পারেন। পুরনো আশা ভঙ্গ হতে পারে। সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। বিনিয়োগী ব্যবসায় ভালো ফল পাওয়া যাবে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো দেখা যাচ্ছে। পরিবার, সংসারে বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক, বাইরের সম্পর্কের ব্যাপারে চিন্তার কারণ থাকবে। পেশা, জীবিকার ক্ষেত্রে প্রচুর কষ্ট করতে হতে পারে। শুভ সংখ্যা ৬২, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। বৃষ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? অতিরিক্ত বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। গুরুজনদের সদুপদেশে কর্মে উন্নতি। সন্ধ্যার দিকে কর্মক্ষেত্রে নিজের দোষে সমস্যায় পড়বেন। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তিভঙ্গ। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ। সন্তানের কাজের ফলে আনন্দ ও গর্ববোধ। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। উচ্চ পদের কোনো চাকরির যোগ দেখা যাচ্ছে। বাড়িতে শুভ কাজের জন্য অর্থব্যয়। পায়ের নিচে আঘাত থেকে সাবধান। বুকের কষ্ট বাড়তে পারে। বন্ধুদের কথায় চললে আপনার ক্ষতি হয়ে যেতে পারে। যানবাহন চালনায় বাড়তি সতর্ক প্রয়োজন। সম্পদ, বন্ধুদের কাছ থেকে কোনো প্রকার অর্থ সাহায্য পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, সকালের দিকে সম্পর্ক ভালো থাকলেও দুপুরের পরে বিবাদের আশঙ্কা। পেশা, জীবিকার জন্য দূরে যাওয়ায় কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা ৩৭, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। মিথুন রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ না করাই ভালো হবে। ভ্রমণে সমস্যা বাড়তে পারে, একটু সাবধান থাকুন। ভাই বোনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা। শত্রুর সঙ্গে চুক্তিতে কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় ঘোরার সম্ভাবনা দেখা যাচ্ছে। নতুন ব্যবসার চেষ্টা করতে পারেন। সারা দিন বেশ উৎফুল্ল কাটবে। বাড়ির লোক আপনাকে বুঝবে না। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন।
সম্পদ, অর্থভাগ্য খুব ভালো থাকবে। পরিবার, সন্তানের কথায় বাড়িতে বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক, মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না। পেশা, জীবিকার ক্ষেত্রে দুপুরের পরে একটু কষ্ট বাড়তে পারে। শুভ সংখ্যা 44। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন সাদা প্রবাল। শুভ রং সাদা। কর্কট রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? ঋণশোধ হতে পারে। বাবার শরীর নিয়ে চিন্তা থাকবে। নিজের ভুলের ফলে নানা দিক থেকে অপযশ হতে পারে। বাড়তি ব্যবসার কথা না ভাবাই শ্রেয়। রাস্তার লোকের সঙ্গে হঠাৎ বিবাদ বাঁধতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে বাঁচিয়ে চলুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো শত্রুর কাছ থেকে বন্ধুর মতো ব্যবহার পাবেন। সম্পদ, সন্তানের বায়না মেটাতে প্রচুর অর্থ খরচ হতে পারে। পরিবার, সামান্য কথায় বাড়িতে বড় বিবাদ বাঁধতে পারে। সম্পর্ক ভাগ্য ভালো যাবে না, বুঝে কথা বলুন। পেশা, শরীর খারাপের জন্য জীবিকার ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 74। শুভ দিক পশ্চিম। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? স্ত্রীর কারণে মন চঞ্চল হতে পারে। কোনো ঝুঁকিপ্রবণ কাজ করতে হতে পারে। নিজের বুদ্ধির বলে শত্রুর মোকাবিলা করতে সক্ষম হবেন। বাড়িতে অতিথি সমাগম হতে পারে। দিনের শেষভাগে সম্মানপ্রাপ্তির যোগ রয়েছে। কর্মচারীর বেপরোয়া আচরণে ব্যবসায় গোলযোগ হতে পারে। নিজের বুদ্ধিতে আইনি সমস্যার হাত থেকে মুক্তি পেতে পারেন। রাস্তায় দুর্ঘটনা ঘটতে পারে। বাড়িতে অতিরিক্ত খরচ বাড়তে পারে। সন্তানের জন্য চিন্তা বাড়তে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। ঠান্ডা লাগা থেকে সাবধান থাকুন। সম্পদ, অপরের কাছ থেকে কোনো রকম আর্থিক সুবিধা পাবেন না। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, বাইরের সম্পর্ক নিয়ে উদ্বিগ্ন হতে হবে। পেশা, জীবিকার ক্ষেত্র আনন্দময় থাকবে। শুভ সংখ্যা 78। শুভ দিক অগ্নিকোণ। শুভ রত্ন লাল প্রবাল। শুভ রং লাল। কন্যা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? সব কাজেই সুনাম পেতে পারেন। ব্যবসায় সহকর্মীর দ্বারা ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। বাসস্থান কেনাবেচার পরিকল্পনা এখন বন্ধ রাখুন। স্বামী স্ত্রীর মধ্যে কলহ বাঁধতে পারে। ছোটখাটো আঘাত লাগতে পারে। আয় ও ব্যয় সমান থাকবে। অযথা তর্কে যাবেন না, সমস্যা হতে পারে। পুরনো শত্রুতার জন্য ক্ষতি হওয়ার আশঙ্কা। পেটের সমস্যা বাড়তে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। দুপুরের পরে বিবাদ বৃদ্ধি পাবে। সম্পদ, অর্থ নিয়ে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পরিবারে সকাল থেকে বিবাদের আশঙ্কা। সম্পর্ক, ব্যবসায় কর্মচারীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশাগত ক্ষেত্রে অপরের বুদ্ধিতে চললে ক্ষতি হতে পারে। শুভ সংখ্যা 36। শুভ দিক দক্ষিণ। শুভ রত্ন হিরে। শুভ রং সাদা। তুলা রাশি, আজ আপনার দিনটা কেমন কাটছে? সহকর্মীরা ক্ষোভ প্রকাশ করাই মানসিক চাপ বাড়বে। প্রেমে কষ্ট বাড়তে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য সংসারে অশান্তি। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করার আগে ভালো করে নজর দিন। বন্ধু সমাগমে আনন্দ লাভ। আপনার সহ্য শক্তি আপনাকে বাঁচাবে। কথা খুব কম বলবেন। কোমরের সমস্যা বাড়তে পারে। ভ্রমণের জন্য উৎসাহিত হতে পারেন। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে। স্বাস্থ্য ভালো যাবে না। অতিরিক্ত রাগ ক্ষতিকর হতে পারে। সম্পদ, অর্থভাগ্য খুব ভালো বলা যাবে না, বুঝে চলুন।
পরিবার, অভাবের জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক, কারো সঙ্গে খারাপ ব্যবহারের জন্য সম্পর্ক নষ্ট হতে পারে। পেশাগত স্থানে খরচ বাড়তে পারে। শুভ সংখ্যা ৬০, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। বৃশ্চিক রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? কাজের চাপ বাড়তে পারে, বন্ধুর দ্বারা ব্যবসায় উন্নতি, প্রতিবেশীর সঙ্গে শত্রুতার আশঙ্কা, ভালো কাজের পরিপ্রেক্ষিতে হতাশা, নতুন ব্যবসায় লগ্নি করতে পারেন, তবে খুব চিন্তা করে এগোবেন। পরিশ্রম বৃদ্ধিতে শারীরিক অসুস্থতার যোগ, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়তে পারেন। পিতার সঙ্গে অর্থ নিয়ে তর্ক, কানের সমস্যা বাড়তে পারে, পিতার শরীর নিয়ে একটু ভাবনা হতে পারে। প্রেমে বাধা থাকলেও সঙ্গে আনন্দ থাকবে। বিদ্যার্থীদের নতুন যোগাযোগ আসতে পারে। সম্পদ, আর্থিক চাপ সহ্য করতে হতে পারে। পরিবার, ভ্রাতৃবিবাদের জন্য সংসারে অশান্তি। সম্পর্ক ক্ষেত্র খুব ভালো দেখা যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে কর্মচারীর জন্য ক্ষতির আশঙ্কা। শুভ সংখ্যা ৫৯, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। ধনু রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকছে? বাড়িতে অশান্তির আশঙ্কা ও সেই কারণে আপনার মানহানি হতে পারে। আপনার বক্তব্য সকলের মন জয় করতে সক্ষম হবে। সঙ্গীতশিল্পীদের শুভ সময়। চাকরিতে বদলির সম্ভাবনা, ব্যবসায় জট ছেড়ে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ক্রোধ সংযত করা দ্রুত প্রয়োজন। হঠাৎ পুরনো কোনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। কোনো সুন্দর সম্পর্ক নষ্ট হওয়ার আশঙ্কা। ব্যবসায় আয় বৃদ্ধি পেতে পারে। ভ্রমণের জন্য আলোচনা। বাড়িতে চিকিৎসার খরচ বাড়তে পারে। সম্পদ, অভাবের মধ্য দিয়ে দিনটি কাটতে পারে। পরিবার, কোনো বয়স্ক ব্যক্তির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে কিছু চিন্তার বিষয় থাকবে। পেশা, জীবিকার ক্ষেত্রে কোনো চাপ থাকবে না। শুভ সংখ্যা ৫৮, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? কাজের ক্ষেত্রে প্রচুর চিন্তা থাকবে। ব্যবসার ব্যাপারে খুব সতর্ক থাকুন, বুদ্ধিভ্রংশ হতে পারে। বন্ধুর সঙ্গে বিবাদ, ধর্মালোচনায় সুনাম অর্জন করবেন। বাড়তি উপার্জন হতে পারে। বিলাসিতার জন্য খরচ হতে পারে। শরীরে সমস্যা থাকতে পারে। অতিরিক্ত আবেগ ক্ষতি ডেকে আনতে পারে। চাকরির স্থানে বিবাদ হতে পারে। স্ত্রীর সঙ্গে বিবাদের কারণে মনোকষ্ট। সম্পদ, অর্থ নিয়ে বিবাদ হতে পারে। পরিবার, বন্ধুর জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক, বাইরের কোনো সম্পর্ক থেকে আনন্দ পাবেন। পেশাগত ক্ষেত্রে উচ্চপদস্থ ব্যক্তির সাহায্য পাবেন। শুভ সংখ্যা ৭৪, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি, আজকে আপনার দিনটি কেমন থাকবে? শত্রুভয় কাটিয়ে উঠতে পারবেন। ব্যবসায় ফল নিয়ে চিন্তা থাকবে। অতিরিক্ত পরিশ্রমের ফলে মানসিক চাপ বৃদ্ধি পাবে। সন্তানদের চাকরির খবরে আনন্দ লাভ। আইনজীবীদের সামনে শুভ সময়। খুব কাছের মানুষের জন্য আপনার ছোটখাটো ক্ষতি হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্যের অবসান হতে পারে। কাজের জন্য ভ্রমণ হতে পারে। ব্যবসার ভালো লাভ হতে পারে। পড়াশোনার জন্য ভালো সুযোগ আসতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। সম্পদ, পরিবারের কাছ থেকে আর্থিক সাহায্য পাবেন না। পরিবার, কোনো অতিথির জন্য বাড়িতে বিবাদের আশঙ্কা। সম্পর্ক নিয়ে চিন্তা বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে কপালে কষ্টভোগ রয়েছে।
শুভ সংখ্যা ৩৫, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। মীন রাশি, আজকে আপনার দিনটি কেমন কাটছে? প্রিয়জনের সঙ্গে বিবাদ নিয়ে চিন্তা হতে পারে। গরিব মানুষের জন্য কিছু করার চেষ্টা করুন। অতিরিক্ত উদাসীনতা কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। অভিনয় সংক্রান্ত ব্যাপারে জটিলতা আসতে পারে। দাম্পত্য জীবনে অশান্তি বাড়বে। কেনাবেচা করার জন্য দিনটি শুভ। খুব দরকারি কাজ থাকলে দুপুরের পরে করুন। বন্ধুদের কথা মেনে চললে বিপদে পড়তে পারেন। আপনার আচরণ খুব খারাপ হতে পারে। ব্যবসায় চাপ বাড়তে পারে। পাওনা আদায় হওয়ার সম্ভাবনা। আগুন থেকে একটু সাবধান থাকুন। সম্পদ, আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক, বন্ধুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে, সাবধান থাকুন। পেশা, জীবিকার ক্ষেত্র খুব ভালো, অন্য কাজের চেষ্টাও করতে পারেন। শুভ সংখ্যা ৩৯, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ।